আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, শাওয়াল মাস চলছে, হজের মাস চলছে, আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহু আকবার। শাওয়াল মাসের এক তারিখ চলে গেল, দুই তারিখ থেকে একেবারে দশ তারিখ পর্যন্ত আপনি যখনই সময় পাবেন, যখনই ভিডিওটি প্লে করবেন, যদি এর মধ্যে চারটি দোয়া আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো কোরআন থেকে, কোরআন হাদিসের শ্রেষ্ঠতম চারটি দোয়ার মধ্যে থেকে যদি আপনি একটি দোয়াও পাঠ করতে পারেন অথবা শুনতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সেই তৌফিক যদি দান করে, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে, আপনার আর পেছন ফিরে তাকাতে হবে না, আপনার অভাব অনটনগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন। ঋণ থাকলে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। যারা অসুস্থ আল্লাহ তাআলা তাদেরকে শেফা দান করবেন। যারা বিভিন্ন রকম সমস্যা আছেন আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে এই দোয়ার খাতিরে সমস্যার থেকে উদ্ধার করবেন। আল্লাহু আকবার। এখানে ইসমে আজমের দোয়া আছে, আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নামের দোয়া আছে। এই চারটি দোয়ার মধ্যে থেকে একটি দোয়াও যদি আপনি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফেরত দেবেন না। শাওয়াল মাসের দশ তারিখ পর্যন্ত অনেক দিন সময় আছে, যখনই আপনি সময় পাবেন, উজু থাকুক না থাকুক, যেখানেই থাকবেন, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, সর্ব অবস্থায় দোয়াগুলো পাঠ করতে পারবেন। আসুন আমরা দোয়াগুলো শুরু করি। দোয়ার আগে নবীজির উপরে, অর্থাৎ আমল করার আগে, ওজিফার আগে যদি দুরূদ পড়া হয়, ওই ওজিফাটা, ওই আমলটা বেশি আগে আগে কবুল হয়ে যায়। আল্লাহু আকবার। এই জন্য আমরা নবীজির উপরে দুরূদ পাঠ করবো। আমার সাথে বললেন শ্রেষ্ঠতম দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। আজকের প্রথম আমল, প্রথম ওজিফা হলো ইসমে আজমের ওজিফা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা শেষ নবীর উম্মতকে তিনটা জিনিস দিয়েছেন, কিন্তু তিনটা জিনিস গোপন রাখছে। এর মধ্যে একটা হলো ইসমে আজমের দোয়া। এই ইসমে আজম পরে আল্লাহর তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলার রসুল কসম করে বলেন, তাকে আল্লাহ তাআলা সেই নিয়ামত, সেই পুরস্কার সাথে সাথে দান করবেন। আল্লাহু আকবার। এই ইসমে আজমের একটি দোয়া হইল ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ। আল্লাহু আকবার। রসুলের শেখানো দোয়া, ইসমে আজম পড়েছেন আর দোয়া কবুল হবে, সাথে সাথে আল্লাহ তাআলার রসুল অর্থাৎ আপনার প্রয়োজনের কথা খেয়াল করে ওই দোয়ার মধ্যে বিরহমাতিকা আস্তাগীস লাগাই দিছে। আল্লাহু আকবার। ইয়া নবীজির শেখানো দোয়া, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ। ইয়া হাইয়ু, হে চিরঞ্জীব, আল্লাহ তাআলার কিন্তু একটি নাম।
আল্লাহু লা ইলাহা, কেউ কেউ বলেছেন আয়াতুল কুরসি যে পাঠ করি, আয়াতুল কুরসি যে নামাজের পরে পাঠ করবে, জান্নাতের এবং তার মধ্যে বাধা শুধু হবে মৃত্যু, অর্থাৎ তার মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। আল্লাহু আকবার। কিসের জন্য? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ তাআলার ইসমে আজমের দোয়া আছে এটার মধ্যে। আল্লাহু আকবার। ইয়া হাইয়ু, হে চিরঞ্জীব, ইয়া কাইয়্যুম, হে সর্বময় ক্ষমতার অধিকারী। আল্লাহর প্রশংসা করছেন, আল্লাহর প্রশংসা করলে আল্লাহ খুশি হয়ে যান। পৃথিবীর মানুষ আর কত খুশি হয়, একজন প্রেসিডেন্টের প্রশংসা করলে আর কত খুশি হয়, আল্লাহ তার চাইতে হাজার গুণ খুশি হয়ে যায়। সাথে সাথে বলতেছেন বিরহমাতিকা আস্তাগীস, আপনার রহমত দ্বারা আপনার কাছে আমি সাহায্য চাই। আল্লাহ তাআলার সাথে সাথে বলতেছেন কি সাহায্য চাও আমার বান্দা, আপনার মনের মধ্যে আছে। আমরা এই দোয়ার শেষে সংক্ষেপে মোনাজাত করব। মোনাজাতের মধ্যে বলবো, আল্লাহ আমি এই সমস্যা আছি, আমি অভাবের মধ্যে আছি, আমি ঋণগ্রস্ত আছি, আমি অসুস্থ আছি, আমার পরিবারের মধ্যে সমস্যা আছে, আমার এই সমস্যা আমি যা বলতে পারিনি, আমার কি সমস্যা আপনি ভালো জানেন, আপনি ওই সমস্যাগুলো দূর করে দেন। আল্লাহু আকবার। আজকের প্রথম ওজিফা, প্রথম Amol হলো ইয়া হাইয়ু। দশ তারিখ পর্যন্ত, শাওয়াল মাসের দশ তারিখ পর্যন্ত যখনই সময় পাবেন আপনি এই আমলটি করতে পারবেন। এখনও প্রায় নয় দিন সময় আছে। যখন এই ভিডিওটা প্লে করবেন, এই আমলগুলোর মধ্যে থেকে একটা আমলও, একটা দোয়াও, একটা ওজিফাও যদি আপনি পাঠ করতে পারেন অথবা শুনতে পারেন, আল্লাহ আপনার ভাগ্য খুলে দিবে, আপনার নসিব খুলে যাবে, আপনার আর পিছনের দিকে তাকাতে হবে না। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, শব্দটা আস্তাগীসু লেখা, সা পেশ সু, আস্তাগীসু পরে। এই জন্য কেউ যদি এলেম শেখে কোনো ওস্তাদ ছাড়া, আল্লাহ তাআলা জিব্রাইলকে জানাইয়া দিয়েছে, জিব্রাইল থেকে আল্লাহর নবী পাইছে, আল্লাহর নবীর থেকে সাহাবা একরাম পাইছে, সাহাবা একরাম থেকে তাবেইনরা পাইছে, তাবেইন থেকে তাবে তাবেইনরা পাইছে, তাবে তাবেইন থেকে আইম্মা মুজতাহিদিনরা পাইছে। আপনি একা একা যদি বই দেখে বই দেখে ডাক্তার হওয়া যায় না, এই জন্য বই দেখে যদি পড়তে যান তাহলে সমস্যা আছে। আস্তাগীসু লেখা, সা পেশ সু, এখানে ওয়াকফ করলে থামলে হবে আস্তাগীস, শেষের হরফ জজম হয়ে যাবে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, কোথায় আছে নাস্তাগীস, অর্থাৎ বহু বচন। আল্লাহ আপনি আমাদের সবাইকে সবাইকে আপনার কাছে, আমরা সবাই আপনার কাছে সাহায্য চাই আপনার রহমতের দ্বারা।
ইয়া হাইয়ু, হে চিরঞ্জীব, ইয়া কাইয়ুম, হে সর্বময় ক্ষমতার অধিকারী, বিরহমাতিকা আস্তাগীস, আপনার রহমতের দ্বারা আপনার কাছে আমরা সাহায্য চাই। কি সাহায্য চাই এটা তো মনে মনেই আছে। আল্লাহু আকবার, আল্লাহ তাআলা অন্তর্যামী। ইয়া মুকাল্লিবাল কুলুব, আল্লাহ তাআলা মুকাল্লিবাল কুলুব, কলবের অন্তরের খবর জানেন। আজকের প্রথম ওজিফা, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। আল্লাহু আকবার। নবীজির শেখানো, আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি ওয়াখলিফ লি খায়রাম মিনহা। আল্লাহুম্মা জুরনি, যারা বলেন আমি মুসিবতে আছি, বিভিন্ন রকম মুসিবত, বিভিন্ন রকম সমস্যা আছি, তারা এই দোয়াটি পড়বেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন এই দোয়াটি। আল্লাহু আকবার, নবীজির শেখানো সরাসরি দোয়া। আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি ওয়াখলিফ লি খায়রাম মিনহা। আল্লাহর বান্দা বান্দিরা সবাই নবীজির সাহাবী, তারা আল্লাহর বান্দিরা মনে করেন আমাদের কোনো মূল্যায়ন নাই। আল্লাহ তাআলার যত ওলি হইছে আল্লাহ তাআলার বান্দিদের গর্ভের থেকে হইছে। এক মহিলা সাহাবী, তার স্বামী মারা গেছে, তার স্বামীর নাম হলো সালামা, উম্মে সালামা। আবু সালামা মারা গেছে, আবু সালামা মারা গেছে, উম্মে সালামা অর্থাৎ আগের দিনে নাম ধরে চিনত, আবু সালামা, উম্মে সালামা। আবু সালামা মারা যাওয়ার পরে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করতেছেন, রসুল তো শিখাইয়া দিছেন, আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা। আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি, আল্লাহ আমাকে এই মুসিবত থেকে আপনি উদ্ধার করেন। ওয়াখলুফ লি খায়রাম মিনহা, আমি যেটা হারাইছি, যেটা আমার থেকে ছুটে গেছে, এর থেকে আপনাকে আমাকে উত্তম জিনিস দান করেন। আল্লাহু আকবার। তো এই দোয়া শিখাইয়া দিয়েছেন নবীজি। ওই মহিলা সাহাবীর স্বামী মারা গেছে, আবু সালামা মারা গেছে, আর পড়তেছে আর মনে মনে চিন্তা করতেছে, আবু সালামার মতো মদিনায় মক্কায় আর কোনো ভালো মানুষকে আমি দেখি নাই। এত উত্তম মানুষ, এত শরীফ মানুষ, এত ধনী মানুষ, এত ভদ্র মানুষ, এত পরেশগার মানুষ, এত ভালো মনের মানুষ আমি কাউকে দেখি নাই। অতএব আল্লাহ তাআলার কাছে তো আমি দোয়া করতেছি, আল্লাহ আবু সালামা মারা গেছে, আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি, আল্লাহ মুসিবত থেকে আমাকে উদ্ধার করেন এবং এর চাইতে উত্তম জিনিস আমাকে দান করেন। আবু সালামার চাইতে উত্তম কে আর আছে?
এটা পড়তেছে আর মনে মনে চিন্তা করতেছে যে এই দোয়া কিভাবে কবুল হবে। আল্লাহ তাআলার কি লীলা খেলা দেখেন, কয়েকদিন না যাইতে স্বয়ং আল্লাহ তাআলার নবী উম্মে সালামাকে বিবাহের প্রস্তাব দিয়া পাঠাইলেন। আল্লাহু আকবার। নিজের জন্য, নিজের স্ত্রী করার জন্য আল্লাহর রসুল স্বয়ং তাকে বিবাহ প্রস্তাব দিয়ে পাঠাইছে। আল্লাহু আকবার। উম্মে সালামা কেঁদে দিলেন, বললেন আমি এই দোয়া পড়তেছিলাম আর ভাবতেছিলাম যে ও আবু সালামার চাইতে কে আর ভালো মানুষ আছে, কিন্তু এমন মানুষকে আল্লাহ তাআলা আমার স্বামী বানাইয়া পাঠাইছেন যার চাইতে পৃথিবীর বুকে কোনো মানুষ তার চাইতে ভালো মানুষ আর আসে নাই, আর পৃথিবীতে আসবে না। সে হলেন মুহাম্মাদুর রসুল। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর নাম শুনলে প্রথমবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা ওয়াজিব, তারপরে যতবার শুনবেন বলা হইল মুস্তাহাব বা সুন্নত, সুন্নতে গায়র মুআক্কাদা। তো এই দোয়াটি পড়বেন যারা মুসিবতের মধ্যে আছেন, আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা, আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, এটি একটা islamicvideo, islam প্রচার প্রসারের স্বার্থে এই ভিডিওটি সকলে সাবস্ক্রাইব করবেন, অন্য মুসলমান ভাই বোনেরা যেন পেয়ে যায়, তারাও যদি Amol করেন আপনি আমি একই পরিমাণ নেকি পাবো। এর জন্য সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আর একটি islamicvideo যে দেখতে পেরেছেন এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আলহামদুলিল্লাহ লিখবেন, পারলে বড় করে কমেন্ট করবেন। আচ্ছা, কাজটি এখনই করে ফেলবেন, পরে মনে থাকে না। আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলিফ লি খায়রাম মিনহা। আমরা সবাই জাহান্নামের আগুন থেকে মুক্তি চাই এবং জান্নাত চাই। আল্লাহ তাআলার রসুলের কত সুন্দর দোয়া, ছোট একটা ওজিফার মধ্যে, ছোট একটা আমলের মধ্যে, ছোট্ট একটা দোয়ার মধ্যে জান্নাত জাহান্নাম দুইটাই চাওয়ার দোয়া দিয়া দিছে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী ইন্নী আসআলুকা অর্থাৎ নিজের জন্য, আর ইন্না নাসআলুকা সকলের জন্য। আল্লাহুম্মা, এই জন্য দোয়ার মধ্যে বহু বচন ব্যবহার করবেন, ওই দোয়াটা কবুল হবে তাড়াতাড়ি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। যাদের ধৈর্য অল্প তাদের জন্য এই ভিডিও না। আমরা মাদ্রাসায় পড়েছি, এক একটা ক্লাসই করেছি পাঁচচল্লিশ মিনিট, এখনও করাই, সেই প্রায় চল্লিশ বছর আগের থেকে শুরু করছি, এখনও পড়াইতেছি, আমরা অধৈর্য হই না। আপনি পনেরো বিশ মিনিটের একটা ভিডিও দেখলে কেন অধৈর্য হয়ে যান?
আপনিও যেই জান্নাতে যেতে চান, আমিও সেই জান্নাতে যেতে চাই। আমরা যদি ধৈর্য ধরে পাঁচচল্লিশ মিনিটের এখনও ক্লাস করছি, করাইতেছি সকাল থেকে সেই রাত দশটা পর্যন্ত, আর আপনি পনেরো বিশ মিনিটের একটা islamicvideo দেখলে কতগুলো দোয়া সুন্দর করে বিভিন্ন জায়গার থেকে গুছিয়ে আপনার সামনে উপস্থাপন করতেছি, আপনার শুকরিয়া নাই, নাউজুবিল্লাহ। এই জন্য যাদের ধৈর্য নাই তাদের জন্য এই ভিডিও না। আল্লাহুম্মা আজুরনি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা, allah আমরা আপনার কাছে জান্নাত চাই, ওয়া নাউযু বিকা মিনান নার, এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি চাই। আল্লাহু আকবার, কত সুন্দর দোয়া। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। সর্বশেষ একটি দোয়া, অনেকের ব্যথা আছে বিভিন্ন জায়গায়, যেই জায়গায় ব্যথা করে allah তাআলার রসুল শিখাইয়া দিছেন, ওই জায়গার মধ্যে হাতটা দিয়া আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির, বুকের মধ্যে ব্যথা করে এই জায়গায় হাতটা দিয়া, উজু থাকুক না থাকুক, যেই অবস্থায় বাজারঘাটে যেখানেই আছেন না কেন, ওই জায়গার মধ্যে মা বোনেরা যখন নামাজ পড়া জায়েজ নয় তখন ওই আমলটি করতে পারবেন, হাত দিয়ে পড়বেন আউযু, আমার সাথে বলেন, একবার পড়লে allah খালি হাতে ফিরাইবেন না। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। গাড়ির মধ্যে ব্যথা করে গাড়ির মধ্যে হাত দিয়া কয়বার পড়বেন? পাঁচবার অথবা সাতবার, সাতবার করার পড়লে ভালো বেশি। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। এখন দোয়া করবো, অনেক মা বোনেরা দোয়া চাইছে, পরীক্ষার্থীরা এপ্রিলের দশ তারিখ পরীক্ষা, পরীক্ষার্থীরা দোয়া চাইছে, এই দশ তারিখ পর্যন্ত এই দোয়াগুলো পাঠ করে যদি Amol করতে পারেন, পরীক্ষার্থীরা ভালো ফলাফলের জন্য কি Amol করবে এটা ভিডিও দেওয়া আছে, আপনারা ওই আমলটা করে ইনশাল্লাহ পরীক্ষা দিলে এ প্লাস পাবেন ইনশাল্লাহ তাআলা, বা আপনার আশানুরূপ যে ফলাফল আশা করতেছেন ওই ফলাফল ইনশাল্লাহ পাবেন। তো পরীক্ষার্থীরা দোয়া চাইছে, অনেক মা বোনেরা দোয়া চাইছে, দোয়া হবে। দোয়ার আগে আমরা ইসমে আজমের দোয়াটি একবার পড়ব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। ইসমে আজম পরে যা চাইবে তাই আল্লাহ তাআলা দান করবেন। এখন নবীজির উপরে দুরূদ শরীফ, শ্রেষ্ঠ দুরূদ শরীফটা আমার সাথে পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন মোনাজাত হইবে, মোনাজাতের মধ্যে আপনি শরীক হবেন। হাত উঠানো জরুরি নয়, হাত উঠাইতে পারলে ভালো, মুস্তাহাব, আর হাত না উঠাইতে পারলেও আপনি আমিন আমিন বলে দোয়ায় শরীক থাকবেন, অনেক ফায়দা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ, লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। allah আপনার কুদরতি নজর দিয়ে তাকায়া দেখেন লক্ষ লক্ষ হাজার হাজার মা বোনেরা, পুরুষ মুসলমান ভাই ভাইয়েরা allah হাত উঠাইছে, অনেকে আমিন আমিন বলে দোয়ায় শরীক হয়েছে। allah allah দয়া করে মেহরবানি করে আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ময় মুরব্বী, যে যেখানে জিন্দা, যে যেখানে মুর্দা হয়ে অন্ধকার কবরে, সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। যারা অন্ধকার কবরে, সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দেন। allah মা বোনেরা রিকোয়েস্ট করেছে, allah আবেদন করেছেন যেন এই দোয়া চালু রাখি। অনেক মাওলা ছোট ছোট সন্তানেরা পরীক্ষা দিবে, allah এপ্রিল মাস থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে, এসএসসি পরীক্ষা। allah কে কি উদ্দেশ্য নিয়ে ভিডিওটা দেখতেছে দেখছে, allah আপনি অন্তর্যামী মনের খবর জানেন। তাদের সকলের সমস্ত মনের আশাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। তাদের সকলের সমস্ত মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। তাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকলের ঋণ, অনেকে ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, allah ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন। allah সকলের অভাব অভিযোগগুলো আপনার গাইবী খাজানা থেকে পূরণ করে দেন। allah সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন। শাওয়াল মাস হজের মাসের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার বান্দা বান্দির যে হাত দুইখানা পছন্দ, যার আমিন বলাটা আপনার কাছে পছন্দের, allah সেই আমিনের উসিলা আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মুসলমান ভাই বোনেরা, আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।